প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির মন কি বাত বেতার সম্প্রচারের 122তম পর্বটি ৯ বনমালীপুর বিধানসভা কেন্দ্রের ৫ নং বুথে অন্যান্য দলীয় কর্মকর্তাদের সাথে বসে শুনলেন খাদ্য দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। ভারতবর্ষকে নিরাপত্তা দিতে দেশবাসীকে দেশপ্রেমী হবার বার্তায় প্রধানমন্ত্রী দিয়েছেন। এদিন এই মন কি বাত অনুষ্ঠানের 122তম পর্বে দেশের একমাত্র রাজনৈতিক দল bjp দেশের সুরক্ষা নিশ্চিত করতে চায় বলেই প্রধানমন্ত্রী বিষয়টি এদিন নিজের মন কি বাত অনুষ্ঠানে তুলে এনেছেন বলে রবিবার দাবি করলেন সুশান্ত চৌধুরী। উত্তরপ্রদেশ আমাদের কাছে যতটুকু গুরুত্বপূর্ণ সেই রকমই ত্রিপুরা আমাদের কাছে গুরুত্বপূর্ণ রাজ্য। প্রধানমন্ত্রী নরেন্দ্র modi নিজে নিজে এই কথা বলেছেন। তিনি জানিয়েছেন ত্রিপুরা রাজ্যে গুরুত্বপূর্ণ এই কারণে, কারণ ত্রিপুরাকে ঘিরে রয়েছে বাংলাদেশ। ত্রিপুরার মতোই গুরুত্বপূর্ণ অরুণাচল প্রদেশও, কারণ এই রাজ্যের পাশে রয়েছে চীনের বর্ডার। তাই আভ্যন্তরীণ নিরাপত্তার বিষয়টিকে গুরুত্ব দিতে গেলে ত্রিপুরা এবং অরুণাচল প্রদেশকে গুরুত্ব দিতেই হবে। বনমালীপুর বিধানসভা কেন্দ্রের ৫ নম্বর বুথে প্রধানমন্ত্রীর 122তম মন কি বাত অনুষ্ঠানে শুনে নিজের প্রতিক্রিয়ায় কথা বললেন খাদ্য দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। পাশাপাশি এদিন তিনি জানান, আমাদেরকে যে প্রতিবেশী দেশগুলি ঘিরে রয়েছে তারা আমাদের শত্রু হিসেবে দেখছে, কিন্তু ভারত কখনো প্রতিবেশী দেশগুলোকে শত্রু হিসেবে বিবেচনা করে না। বাংলাদেশ যদি বিশ্বের মানচিত্রে দেশ হিসেবে স্থান পেয়ে থাকে তা যেটা ভারতের জন্যই হয়েছে। বর্তমানে যে ধরনের পরিস্থিতি তৈরি হয়েছে এই প্রতিবেশী রাষ্ট্রে, তাতে যে কোনো সময় সেনা অভ্যুত্থান ঘটতে পারে। তদারকি সরকারের দায়িত্বে থাকা প্রধানকে রেজিগনেশন দিয়ে দেশ ছেড়ে চলে যেতে হতে পারে। তাই আমাদের সবসময় সতর্ক থাকতে হবে, সজাগ থাকতে হবে। এ রাজ্যে ভারতীয় জনতা পার্টি সেই কাজটি করছে, কারণ এই দলটি দেশের নিরাপত্তাকে অগ্রাধিকার দেয়। দেশের সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য এই দলের প্রতিটি কর্মী অঙ্গীকারবদ্ধ। তাই অপারেশন সিন্দুরের পর গোটা দেশের পাশাপাশি রাজ্য থেকেও সেনাবাহিনীকে উৎসাহ প্রদান করে প্রতিটি এলাকা থেকে তিরঙ্গা যাত্রা হয়েছে। ভারতবাসীকে দেশপ্রেমে উদ্বুদ্ধ করার জন্য তিরঙ্গা যাত্রা প্রধানমন্ত্রীর দেশে গোটা ভারতবর্ষ হয়েছে। গোটা দেশবাসীকে দেশপ্রেমী করার বার্তা এদিন মন কি বাত অনুষ্ঠানে দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র modi বলে জানালেন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
দরবারে এভাবে মন কি বাত অনুষ্ঠান বা কোনো অনুষ্ঠানে সামিল হয়েছে। ত্রিপুরা যতটুকু গুরুত্বপূর্ণ মোদিজির কাছে, উত্তরপ্রদেশ ততটুকু গুরুত্বপূর্ণ। এবং পরিষ্কার ভাষায় বলেন, উত্তরপ্রদেশ আমাদের কাছে যত গুরুত্বপূর্ণ, ত্রিপুরা ততটুকু গুরুত্বপূর্ণ। আরো বেশি গুরুত্বপূর্ণ ত্রিপুরা এই কারণে, পার্শ্ববর্তী আমাদের বাংলাদেশ, তিন দিক থেকে আমাদের ইন্টারন্যাশনাল বর্ডার। অরুণাচল গুরুত্বপূর্ণ কারণ পাশে চাইনিজ বর্ডার। এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। সুতরাং আভ্যন্তরীণ নিরাপত্তা আমাদেরও প্রতিবেশী রয়েছে যারা বর্তমানে আমাদেরকে শত্রু হিসেবে চিহ্নিত করছে, কিন্তু আমরা তাদেরকে কখনো শত্রু হিসেবে চিহ্নিত করি না। আজকে বিশ্বের মানচিত্রে আমাদের প্রতিবেশী দেশের যদি স্থান পেয়ে থাকে, তবে ভারতবর্ষের জন্য সেটা স্থান পেয়েছে, এটা মাথায় রাখতে হবে, মনে রাখতে হবে। আজকে যে অবস্থা পার্শ্ববর্তী আমাদের প্রতিবেশী দেশে, যে কোনো সময় সেনা অভ্যুত্থান ঘটবে, যে কোনো সময় ওনার সরকারের যে তদারকির দায়িত্বে রয়েছেন সেই ব্যক্তিকে রেজিগনেশন করতে হবে বা চলে যেতে হবে, এমন পরিস্থিতি রয়েছে। তাই আমাদের সর্বদা সচেতন থাকতে হবে, সজাগ থাকতে হবে। এবং ভারতীয় জনতা পার্টি হচ্ছে এমন পার্টি যারা সবার আগে দেশের নিরাপত্তা নিয়ে ভাবে এবং দেশের সার্বভৌমত্ব অখণ্ডতাকে রক্ষা করার জন্য যারা প্রতিনিয়ত সেখানে লড়াই চালিয়ে যাচ্ছে, মোদিজির পাশে আমরা রয়েছি। এই অপারেশন সিন্দুরের পর আমাদের তিরঙ্গা যাত্রা হয়েছে। তিরঙ্গা যাত্রা প্রতিটি পঞ্চায়েত থেকে শুরু করে প্রতিটি মণ্ডলে অনুষ্ঠিত হয়েছে, রাজ্য স্তরে অনুষ্ঠিত হয়েছে, জেলা স্তরে অনুষ্ঠিত হয়েছে, সারা দেশে চলছে। কারণ কি? দেশপ্রেমে, দেশাত্মবোধে প্রতিটি ভারতবাসীকে সেখানে জাগ্রত করা, দেশপ্রেম প্রতিটি গ্রামে প্রতিটি মানুষের মধ্যে ধুমায়িত করা, এটাই হচ্ছে প্রধান লক্ষ্য, প্রধান উদ্দেশ্য। অপারেশন সিন্দুরের পর মোদিজি সেই বার্তাই আমাদের দেশকে দিয়েছেন। তাই আমি সবাই
Bureau report, Asian Times.